তো প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন কিভাবে তাণ্ডব লীলা করছে, ভয়ঙ্কর তাণ্ডব লীলা দেখতেই পারতেছেন। এই যে আগুন লাগিয়ে এই এলাকাটা একবার, এই যে একটা দেখতে পারতেছেন, এটা একটা এটার ভিতরে একটা অলির একটা মাজার একটা গদি করছিল। এই যে দেখতেই পারতেছেন যেটা আপনার ভাঙচুর করা হয়েছে, এটা ভিতরে, এই যে ভিতরে যে ভাঙচুর করা হয়েছে তাণ্ডব লীলা, এগুলা ভাঙচুর করে একবার পুরা লুটপাট করে আগুন ধরিয়ে দিছে। এবং কি এখানে অসংখ্য টাকা ছিল, যার এই জায়গার মধ্যে মাজারের যত টাকা পয়সা এবং বাড়ির যে এই বাড়ির যে কর্মকর্তারা আছে যাদের টাকা পয়সা, এই টাকা পয়সা এখানে রাখতো। আর এইখানে মনে করেন যে আপনার বিশ্বাস করে টাকা পয়সা রাখতো, কারণ এখান থেকে আরও চুরি করা সম্ভব না। এজন্য এখানে মনে করেন যে 4 লক্ষ টাকা বাড়ির মালিক বলতেছে, এখানে 4 লক্ষ টাকা তারা রাখছিল। আর এই যে ক্যাশ বাক্স দেখছে, এই যে দেখতেছেন দান বাক্স, এই দান বাক্সর মধ্যে মানুষ অনেক অসংখ্য টাকা পয়সা আপনার এই দান বাক্স আপনার দিছে, আর এই দান বাক্স মানুষ লুটপাট করে লয়ে গেছে। তো যারাই এই জিনিসটা করছে, আসলে এটা আমরা তীব্র নিন্দা জানাই যারা এই জিনিসটা করছে। এই জিনিসটা যাতে আমরা সবাই প্রতিবাদ করি এবং জানাই দিই যে এই মাজার ভাঙচুর করা এটা আবার কোন আইনে লেখা আছে, আবার কোন ধর্মে লেখা আছে যে এইভাবে মাজার ভাঙচুর করবে, কারা ভাঙচুর করছে, এটার বিচার আপনাদের কাছে চাই, আপনাদের দেশবাসীর কাছে চাই, আপনাদের সকলের কাছে চাই। সবাই এইটা প্রতিবাদ করবেন, জানাবেন, দেখিয়ে দিবেন যে আমরাও এই প্রতিবাদ করতে পারে, আমরাও কম না কারো অংশে। তাইলে আপনারা সবাই একত্র হয়ে এটার মাজারের আপনারা প্রতিবাদ করবেন। এই যে ভাঙচুর করা তাণ্ডব লীলা করতেছে, আপনারা দেখতেই পারতেছেন কিভাবে যারা ভাঙচুর করছে, এটা ভেঙে ওরা কি বুঝাতে চাইতেছে, ওরা কি বুঝাইব, আপনারা এই কমেন্টটা আমার লিখবেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আরও আমি দেখাইতেছি, এই যে দেখতেই পারতেছেন এই যে জানালাগুলো আপনার কোপাইছে, দেখেন কিভাবে আপনার ভাঙচুর করছে যে জানালা। হ্যাঁ,
এলো না আমার গো। ভাবতে ভাবতে জীবনের 30টি বা 40টি বছর আমার হইয়া গেল পার। আল্লাহ নবীর নামটি মুখে এলো না আমার। আমি কি বা তারে বলেছিলাম একদিন কি করলাম এসে জমিনে, কি বা তারে বলেছিলাম একদিন কি করলাম এসে জমিনে, ক্ষমা পাবে মুমিনে।
কোথায় পাবে ক্ষমা? হাসরের ময়দানে। পৃথিবী এত সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহ, আবার এই পৃথিবী একদিন প্রলয় করে দিবেন, সমগ্র পৃথিবী যাবে পানিময় হইয়া। কিতাবে প্রমাণ করেছে 40,000 বৎসর পর্যন্ত থাকবে পৃথিবী পানিময় হইয়া। 40,000 বৎসর পরে আল্লাহর কুদরতি এক বাতাস আসবে, বাতাস হইতে ঢেউ, ঢেউ হইতে ফেনা হই, ফেনা হইতে হবে একটি বালির কোনা, এক বালু হইতে হবে 70 বালু, 70 হইতে হবে 70,000। এভাবে হবে একটি বালুর চোরার ওই চোরে গড়বেন আল্লাহ কঠিন হাসর। ওই হাসরের মাঠে আমার মতো পাপী বান্দা যারা, আমার মতো অপরাধী যারা, তারাই বসে কাঁদবে। আর যারা দয়াল বাবা গনিশার মতো আল্লাহর অলি দয়াল বাবা, রূপচাঁদ মিয়ার মতো আল্লাহর অলি দয়াল বাবা, রাহেত আলী শাহর মতো আল্লাহর অলি, তারাই ভক্তদেরকে নিয়ে পার হয়ে যাবে। কাঁদবে যেই দিন কমিনে ক্ষমা পাবে মুমিন। ও ভাই, কাঁদবে যেদিন কমিনে ক্ষমা পাবে মুমিনে।
হরি কাঁদবে দিন কমিনে ক্ষমা পাবে মুমিনে। হরি কাঁদবে দিন কমিনে ক্ষমা পাবে মুমিনে।
হে মহান স্রষ্টা, তুমি সৃষ্টির হও পূজারি, মসজিদ মন্দির গির্জা করি তোমার পূজাই করি দয়াল। হে মহান স্রষ্টা তুমি,
সৃষ্টি হবু জারি,
ওরে দয়া, মসজিদ মন্দির গির্জা করি তোমার পূজাই করি, আবার তোমার প্রেমে নূর নবীকে,
তোমার প্রেমে নূর নবীকে
তোমার প্রেমে নূর নবীকে তুমি পাঠালে এই ভুবনে।
ক্ষমা পাবে মুমিনে। ওরে কাঁদবে দিয়ে কমিনে ক্ষমা পাবে মুমিনে। ওরে কাঁদবে দিয়ে কমিনে ক্ষমা পাবে মুমিনে।
মুসা নবী দেখলো তোমায় কৌতুর পাহাড়ে, আবার কেহ গরিব বৈশাই লাভ করে তোমারে গো। মুসা নবী দেখলো তোমার,
ওহুদের পাহাড়ে
ওরে দয়া, আবার কেহ গরিব বৈশাই লাভ করে তোমারে। তাই তো পাপের বোঝা মাথায় লইয়া,
পাপের বোঝা মাথায় লইয়া
পাপের বোঝা মাথায় লইয়া কান্দে নেওয়াজ দেওয়ানে।
ক্ষমা পাবে মুমিনে। ওরে কাঁদবে দিন কমিনে ক্ষমা পাবে মুমিন, ওরে কাঁদবে দিয়ে দিয়ে কমিনে ক্ষমা পাবে মুমিনে।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি মা জগৎ জননী, মাওলায় আলীর চরণপুরে আমি ভক্তি করি নত শিরে। আমার ইমাম দুই ভাইয়ের পাক চরণে সালাম ভক্তি রয়ে ক্ষণে, 12 ইমাম 14 মাসুম চরণেতে করি চুম্বন, চার তরিকার চার পীরের ভক্তি করি নত শিরে। আমার বাগদাদেতে রই বড় পীর দরবারেতে নোয়াইলাম শির, আজমির বন্দি খাজা বাবা তুমি ভক্তের কেবলা কাবা, শাহজালাল শাহ পরাণ দরবারে ভক্তি রাখিলাম, কুষ্টিয়াতে লালন সারে ভক্তি করি পরাণ ভরে। আমার ফেনী দয়াল সাপির চিশতি দরবারেতে করি ভক্তি। আমার দাদা গুরু সদরউদ্দিন চিশতি দরবারেতে করি ভক্তি। আমার মুর্শিদ বাবা আজিজুল হক চিশতি চরণেতে করি ভক্তি। বাবা পাগল সারো পাক দরবারে ভক্তি করি পরাণ ভরে দয়াল, রাহেত আলী সার পাক দরবারে ভক্তি করি পরাণ ভরে দয়াল, গনিশা বাবার পাক দরবারে ভক্তি করি পরাণ ভরে দয়াল, রূপমিয়া চানের পাক দরবারে ভক্তি করি পরাণ ভরে। বিশ্বের আউলিয়া যত ভক্তি রইল শ্রেণী মতো, ভক্তবিন্দু আছেন যারা সালাম নিবেন প্রেম ভরাই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ওই চরণে রাখি ভক্তি, বিশেষ অতিথি সভাপতি ওই চরণে রাখি ভক্তি। আমার গান কমিটির কর্তা যারা প্রেম ভক্তি নিবেন তারাই আমার, সভা করে বসলেন যারা প্রেম ভক্তি নিবেন তারাই আমার, পর্দার আড়ালে মা বইনেরা আমার সালাম নিবেন তারা, প্রতিপক্ষ শিল্পী যিনি আমায় সালাম দিলেন তিনি তাহার সালাম গ্রহণ করে আবার সালাম দিলাম তারে উভয়, তাল সঙ্গীতে আছেন যারা প্রেম ভক্তি নিবেন তারা। আমার ওস্তাদের নাম প্রকাশ করি, ওরে আমি আর চারু ছিলাই ঘুরি ফিরি ওস্তাদের নাম প্রকাশ।
স্মরণ করি।
ওই আজ আমি চারু ছিলাই ঘুরি ফিরি, বড় ভাই মোর রাজ্জাক দেওয়ান তার চরণে ভক্তি দিলাম, বড় ভাই মোর রাজ্জাক দেওয়ান, তার চরণে ভক্তি দিলাম। মুন্সিগঞ্জ জেলায় বাড়ি, সিরাজদি খান থানা ধরি, খাসকান্দির চর হাজি বাজার যে এলাকায় জন্ম আমার, খাসকান্দির চর হাজি বাজার যে এলাকায় জন্ম আমার, বর্তমানে বসত করি কেরানীগঞ্জ থানা ধরি, কদমতলি গোল চক্করে মিরাজ দেওয়ান ডাকে মরে, এইটা হয় নকল ঠিকানা, দুই দিন কারো পালাখানায় আসল বাড়ির নাম জানি না, কই যেন রাখছে রাব্বানা, কোন দিন যাব সেইখানে।
ক্ষমা পাবে মমিনে, ওরে কাঁদবে দিদি কমিনে, ক্ষমা পাবে মমিনে, ওরে কাঁদবে দিদিন কমিনে, ক্ষমা পাবে মমিন, ওরে কাঁদবে দিদি কমিনে, ক্ষমা পাবে মমিনে।
অল্পতে বন্দনা শেষ করলাম।